আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে স্মার্ট IT স্কিলের নতুন আরেকটি সিরিজ টিউটোরিয়ালের প্রথম পর্বে। আমরা মূলত সিরিজ টিউটোরিয়ালগুলো সাজিয়েছি মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশন প্রোগ্রামের কমপ্লিট কোর্স আউটলাইনের উপর ভিত্তি করে। আমরা এই টিউটোরিয়ালগুলোতে যে বিষয়গুলো শিখব তা হলো
কম্পিউটার পরিচিতি, Microsoft Word, Microsoft Excel, Microsoft PowerPoint, ইংরেজি ও বাংলা টাইপিং, ইন্টারনেট এবং ইমেইল ব্রাউজিং। এখানে ১ নম্বর ক্লাস টপিকের মধ্যে যে বিষয়গুলো দেখতে পাচ্ছি তা হলো কম্পিউটার কি, কম্পিউটার আবিষ্কার ও ক্রমবিবর্তন, কম্পিউটারের বিভিন্ন অংশসমূহ, হার্ডওয়্যার ও সফটওয়্যার পরিচিতি, কিবোর্ড ও মাউস পরিচিতি। এই হচ্ছে আমাদের ১ নম্বর ক্লাস টপিক। তো আমরা চলুন শুরু করছি মূল ভিডিওটি। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সবার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওকে, আমরা শুরু করছি মূল ভিডিওটি। কম্পিউটার কি, কম্পিউটারের আবিষ্কার ও ক্রমবিবর্তন, এই বিষয়টা আমরা একটু দেখে নিচ্ছি। যদিও এই পার্টটা হতে যাচ্ছে থিওরিটিক্যাল, তবে অনেকে এটা হয়তো বোরিং ফিল করবেন। তবে আমি মনে করি যেহেতু আপনি এই কোর্সটি করতে এসেছেন, এই কোর্স রিলেটেড যে ব্যাপারগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আপনার একটা ইনিশিয়াল ক্লিয়ার আইডিয়া থাকা দরকার। তো আমরা এখানে আসছি। আচ্ছা, তার আগে আমি একটু নিজের পরিচয় দিয়ে নিচ্ছি। আমি পারভিন আক্তার, আপনাদের কোর্স ইনস্ট্রাক্টর। সময়টাতে আমি আপনাদের সাথে থাকব। আমাদের যে টিউটোরিয়ালগুলো আছে সেগুলো হবে পর্যায়ক্রমিক টিউটোরিয়াল। আমাদের কমপ্লিট কোর্সের মধ্যে যেই টপিকগুলো রয়েছে এগুলো আমরা পর্যায়ক্রমিক যে টিউটোরিয়ালগুলো আছে সেগুলোর মধ্যে পেয়ে যাব। তো আমরা প্রথমে শুরু করছি কম্পিউটার পরিচিতি। কম্পিউটার পরিচিতি বিষয়টাতে হয়তো আমরা মোটামুটি সবাই জানি কম্পিউটার কি, কম্পিউটার কীভাবে কাজ করে। তো এখানে আমরা প্রথমে একটু দেখে নিচ্ছি কম্পিউটার কি। কম্পিউটার শব্দটি মূলত গ্রিক শব্দ কম্পিউট থেকে এসেছে। কম্পিউট শব্দের অর্থ হিসাব বা গণনা করা, আর কম্পিউটার শব্দের অর্থ গণনাকারী যন্ত্র। তবে এখন কম্পিউটারকে শুধুমাত্র গণনার যন্ত্র বললে কিন্তু ভুল হবে। কম্পিউটারের পরিধি এখন বিশাল এবং বিস্তৃত। এটি এখন এমন এক যন্ত্রে রূপান্তরিত হয়েছে যা তথ্য গ্রহণ এবং বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে তার বিশ্লেষণ উপস্থাপন করতে পারে। এই ছবিটার মধ্যে যেটা দেখতে পাচ্ছেন, কম্পিউটারের ইতিহাস ও ক্রমবিবর্তন যদি আমরা একটু পর্যালোচনা করি তাহলে দেখতে পাবো প্রাচীন যুগে অসংখ্য বোঝাতে মানুষ বিভিন্ন ধরনের বস্তুকে ব্যবহার করত। তার মধ্যে ঝিনুক, নুড়ি, দড়ির কীট ইত্যাদি এগুলো ব্যবহার করে মানুষ সংখ্যা প্রকাশ করত। মূলত অ্যাবাকাস যন্ত্রের ধারণা থেকেই পরবর্তীতে বিভিন্ন গণনার যন্ত্র তৈরি করা হয়। এইখানে যে ছবিটা দেখতে পাচ্ছেন অ্যাবাকাস এবং সরোবান। প্রাগৈতিহাসিক যুগ থেকে কম্পিউটারের ইতিহাস শুরু, আর তখন থেকেই মানুষ গণনার যন্ত্র উদ্ভাবনের বিভিন্ন প্রচেষ্টা চালাতে থাকে। উদ্ভাবনের ক্রমাগত এই প্রচেষ্টাকেই মূলত কম্পিউটারের ইতিহাস ও ক্রমবিবর্তন হিসাবে ধরা হয়। কম্পিউটারের ইতিহাস ও ক্রমবিবর্তনের বিষয়টি আসলে আমরা যে মানুষটির কথা প্রথমেই জেনে থাকি তিনি হচ্ছেন চার্লস ব্যাবেজ। মূলত তিনি কম্পিউটারের জনক। চার্লস ব্যাবেজ 1822 সালে আবিষ্কার করেন ডিফারেন্ট ইঞ্জিন। মূলত কম্পিউটারের যাত্রা সেখান থেকেই শুরু। এরপরে চার্লস ব্যাবেজ আবার আবিষ্কার করেন অ্যানালিটিক্যাল ইঞ্জিন। এটি ছিল সম্পূর্ণ অটোমেটিক এবং সব ধরনের গাণিতিক কাজে সক্ষম। এটি প্রোগ্রাম সংরক্ষণ করতে পারত এবং ইনস্ট্রাকশন মেনে চলত। কম্পিউটারের ইতিহাস ও ক্রমবিবর্তনের ধারায় অ্যানালিটিক্যাল ইঞ্জিনে প্রথম 0 এবং 1 বাইনারি সিস্টেমটি ব্যবহার করা হয়। চার্লস ব্যাবেজের বান্ধবী এবং বিখ্যাত কবি লর্ড বাইরনের মেয়ে লেডি অ্যাডা অগাস্টা বাইরন এই বাইনারি ইনস্ট্রাকশনের সূচনা করেন। মূলত তাকেই পৃথিবীর প্রথম প্রোগ্রামার বলা হয়। এই যে ছবিতে দেখতে পাচ্ছেন লেডি অগাস্টা বাইরন। এবার আমরা একটু দেখে নিচ্ছি কম্পিউটারের প্রকারভেদ। কম্পিউটার আসলে বিভিন্ন প্রকারের হয়ে থাকে। আমরা হয়তো মোটামুটি জানি কম্পিউটারের কয়েকটা প্রকারভেদ, তো আমরা একটু বাস্তবিকই দেখে নিচ্ছি। ছবিতে যেই বিষয়গুলো দেখতে পাচ্ছেন, desktop computer, laptop computer, notebook, hybrid, tablet, smartphone, এর মধ্যে অনেকগুলো বিষয়ই আমরা জানি। ডেস্কটপ কম্পিউটার আপনারা এখন যে সেটআপের সামনে বসে আছেন সেটাই মূলত ডেস্কটপ কম্পিউটার। এই ছবিতে যেই প্রথম যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি এইটা হচ্ছে মূলত ডেস্কটপ কম্পিউটার। ল্যাপটপ সম্পর্কে আমাদের অনেকের হয়তো ধারণা আছে, নোটবুক আর স্মার্টফোন তো আমরা এখন কম বেশি সবাই ইউজ করছি। এবার আসি কম্পিউটারের ডিভাইস সমূহকে মূলত দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে হার্ডওয়্যার আর একটা হচ্ছে সফটওয়্যার। তো হার্ডওয়্যারগুলো সম্পর্কে আমরা একটু জানি। কম্পিউটারের হার্ডওয়্যার কি? হার্ডওয়্যার মূলত শক্ত জাতীয় জিনিস যেগুলোর বাহ্যিক অস্তিত্ব আছে, ধরা যায়, ছোঁয়া যায়, ক্যারি করা যায়, মূলত সেগুলোকেই আমরা হার্ডওয়্যার বলে থাকি।
তবে কম্পিউটারের হার্ডওয়্যার কিন্তু আসলে জেনারেল হার্ডওয়্যারের মতো না। তো চলুন আমরা দেখে নিচ্ছি কম্পিউটারের হার্ডওয়্যার বিষয়গুলো কী। কম্পিউটারের হার্ডওয়্যার, এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিতে যে হার্ডওয়্যারগুলো দেখতে পাচ্ছেন মূলত সেগুলো কম্পিউটার রিলেটেড হার্ডওয়্যার। এই ছবির মধ্যে আমরা যেই চিত্রটা দেখতে পাচ্ছি তার ভেতর থেকে আমরা অনেকে হয়তো কম্পিউটার কোনটা সেটা যদি প্রশ্ন করি তাহলে উত্তর হয়তো এইটা আসবে। আমরা এটাকে অনেকে কম্পিউটার মনে করে থাকি, বিষয়টা কিন্তু আসলে সেটা না। কম্পিউটার মূলত এই যে মনিটর, মাউস, কিবোর্ড এই বিষয়টি নয়। হ্যাঁ, এই যে এইখানে একটি বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সটাই মূলত কম্পিউটার। এবং কেন এই বক্সটা কম্পিউটার সেটা আপনারা চারপাশে যেই ডিভাইসগুলো দেখতে পাচ্ছেন, এই অ্যারো যে আইকনগুলো দেওয়া আছে, এটার মানে হচ্ছে এই চারপাশে যতগুলো ডিভাইস আছে সবগুলো অ্যাসেম্বল করা হয়েছে এই যে ক্যাসিং বক্সটা এটার মধ্যে। মূলত এই ডিভাইসগুলো এই ক্যাসিং বক্সের মধ্যে থাকা হয় বলেই এটাকে সিপিইউ বলা হয়, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। অর্থাৎ এটার ভেতর থেকে কম্পিউটারের সমস্ত ডিভাইসের কার্যক্রম প্রসেস করা হয় এবং ফাইনালি আমরা এখান থেকে এই জায়গাতে এসে মনিটরের মাধ্যমে আমরা আউটপুটটা পেয়ে থাকি। তো কম্পিউটারের ডিভাইসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিভাইস হচ্ছে প্রসেসর। কম্পিউটারের হার্ডওয়্যারের মধ্যে এটা মোস্ট ইম্পর্টেন্ট ডিভাইস। এটি হচ্ছে মূল প্রসেসিং ইউনিট। সমস্ত ইনস্ট্রাকশন মূলত এটি প্রসেস করে থাকে। এই প্রসেসরকে মাইক্রোপ্রসেসরও বলা হয়। বাজারে বিভিন্ন ধরনের কোম্পানির বিভিন্ন প্রসেসর পাওয়া যায়, যেমন ইন্টেল, আইবিএম, এএমডি ইত্যাদি। হ্যাঁ, প্রসেসর বিষয়টা এরকম, এটাকে মানুষের মস্তিষ্কের সাথে তুলনা করা হয়। আপনি যে কোনো কাজ করবেন, এটা নিশ্চয়ই ইনস্ট্রাকশনটা আপনার ব্রেন থেকে এসে থাকে। তেমনি কম্পিউটারের যত কাজকর্ম আছে, যত প্রসেসিং আছে, সমস্তটাই প্রসেসরের কাছ থেকে কিন্তু আসে। ইনস্ট্রাকশনটা প্রসেসর গ্রহণ করে এবং তারপর হচ্ছে এটা প্রসেস করে আমাদেরকে আউটপুট দিয়ে থাকে। তো আমরা নেক্সট চলে যাচ্ছি মাদারবোর্ড। মাদারবোর্ডকে মূলত মেইন বোর্ডও বলা হয়। মাদারবোর্ডের বিভিন্ন স্লট থাকে। এইখানে যে ছবিটা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন স্লট আছে। এই স্লটের মধ্যে বিভিন্ন ডিভাইসকে অ্যাসেম্বল করা হয়। মূলত কম্পিউটারের সব ধরনের ডিভাইস এই স্লটের মধ্যে রাখা হয়, যে কারণে মায়ের মতো বুকে আঁকলে রাখে বিভিন্ন ডিভাইসগুলোকে। সেই জন্য মূলত অনেক সময় এটাকে মেইন বোর্ড, মাদারবোর্ডও বলা হয়। আমরা মাদারবোর্ড হিসাবে এটাকে চিনে থাকি, আবার এটাকে মেইন বোর্ড হিসাবেও অনেকে বলে থাকে।
এরপর আসছি কম্পিউটারের হার্ডওয়্যার আরেকটি গুরুত্বপূর্ণ অংশ র্যাম। যদিও র্যামকে আমরা অস্থায়ী মেমোরি হিসেবে চিনি, কিন্তু র্যাম না থাকলে আপনার কম্পিউটার কিন্তু রান করবে না। কম্পিউটার একটি অকার্যকর অবস্থায় থাকে। র্যামহীন কম্পিউটার আসলে কখনোই কমপ্লিট কম্পিউটার না। র্যামের পূর্ণরূপ হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। এটা কম্পিউটার রানিং অবস্থায় চলমান, কম্পিউটার যখন অফ হয়ে যাবে তখন র্যামের কার্যকারিতাও কিন্তু মুছে যাবে। এরপর আসছি স্টোরেজ। কম্পিউটারে মূলত দুই ধরনের স্টোরেজ থাকে, একটা হচ্ছে এইচডিডি আর একটা হচ্ছে এসএসডি। হ্যাঁ, আমরা এই যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত পুরাতন ভার্সনের হচ্ছে স্টোরেজ। স্টোরেজ মানে কম্পিউটারের বিভিন্ন তথ্য উপাত্তগুলোকে আপনি স্টোর করে রাখবেন। কোথায় রাখবেন সেটা হচ্ছে কম্পিউটারের স্টোরেজে রাখবেন। লাইক আমরা যদি এইখান থেকে একটা বিষয় একটু আমরা খেয়াল করে থাকি, এটা হচ্ছে ধরেন আপনার কম্পিউটারের বিভিন্ন স্টোরেজ। এই যে লোকাল ডিস্ক, তারপরে ডি ড্রাইভ, সি ড্রাইভ, এই যে এক একটা ড্রাইভ যদি আপনি ওপেন করেন তাহলে অনেকগুলো ফোল্ডার আপনি পেয়ে যাবেন। এখানে আমি যদি এইখানে ওপেন করছি, দেখেন এইখানে বিভিন্ন ফোল্ডার আছে, ফোল্ডারের মধ্যে আবার ফোল্ডার আছে। হ্যাঁ, ফোল্ডারের মধ্যে ফোল্ডার। চাইলে হচ্ছে আপনি এইখানে এসে আপনার তথ্য উপাত্তগুলো কিন্তু আপনি সেভ করে করে রাখতে পারেন। তো এটাই মূলত স্টোরেজের কাজ। তো বর্তমানে দুই ধরনের স্টোরেজ পাওয়া যায়, এটা হচ্ছে এইচডিডি আর এইটা হচ্ছে স্টোরেজ এসএসডি, যেটাকে সলিড স্টেট ড্রাইভ বলা হয়। তো আমরা দুটো যদি একটু পাশাপাশি করে দেখতে চাই তাহলে দেখতে পারবো পাওয়ার সাপ্লাই। একটি পাওয়ার সাপ্লাই ইউনিট কম্পিউটারের ইন্টারনাল ডিভাইসগুলোর জন্য মেইন এসিকে লো ভোল্টেজ নিয়ন্ত্রিত ডিসি পাওয়ারে কনভার্ট করে রাখে। অর্থাৎ এই ক্যাবেলগুলোর মাধ্যমে কম্পিউটারে কোন ডিভাইসের কতটুকু ইলেকট্রিসিটি প্রয়োজন সেটা কিন্তু ওইভাবে ওই পরিমাণেই এই পাওয়ার ক্যাবেলগুলো ডিভাইসগুলোকে সাপ্লাই করে থাকে। সো কম্পিউটারের ব্যবহারের ক্ষেত্রে আমরা যখন ডেস্কটপ পিসি ব্যবহার করি, পাওয়ার সাপ্লাইয়ের বিষয়ে আমাদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে। যেন তেন পাওয়ার সাপ্লাই ব্যবহার করলে কিন্তু বিষয়টা ঠিক হবে না, কারণ সেক্ষেত্রে ডিভাইসগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। তো বাজারে ভালো মানের পাওয়ার সাপ্লাইয়ের দেখেই কিন্তু আমরা যারা ডেস্কটপ পিসি ব্যবহার করি তারা সেটা মেনটেন করব। এরপর আসছি ক্যাসিং। সেখানে আমরা আরেকটা বিষয় একটু বাদ দিয়ে গেছি, CPU cooling fan. Cooling fan কেন ডিভাইসে ব্যবহার করা হয়? কারণ ডিভাইসটি মূলত সিস্টেম সিপিইউ বা অন্যান্য ডিভাইস থেকে উৎপন্ন তাপ দূর করার জন্য ডিজাইন করা হয়েছে। এটির মাধ্যমে কম্পিউটারের ইন্টারনাল ডিভাইসগুলোকে কুলিং রাখা হয়।
যাতে কম্পিউটারের প্রোডাক্টিভিটি বাড়ে এবং কাজের সমন্বয় রক্ষা হয়। এখানে আসছে আমরা এই জায়গাতে একটু যদি মাদারবোর্ডটা একটু ফলো করে থাকি, এখানে দেখেন এ দিয়ে প্রসেসর বোঝানো হয়েছে, বি দিয়ে গ্রাফিক্স কার্ড বোঝানো হয়েছে। এতে যদি আসি, মাদারবোর্ডের এই স্লটটা প্রসেসরের জন্য, বির এই স্লটটা গ্রাফিক্স কার্ড, সির এই স্লটটা স্টোরেজ বা এইচডিডি বলেন আর এসএসডি বলেন, সেখানে কিন্তু এই স্লটে আমরা কিন্তু এটা ব্যবহার করে থাকি। তেমনিভাবে এখানে আরও কিছু অপশন আছে, আপনারা একটু ভিডিওটা পজ করে করে দেখে নেবেন। আপনাদের এগুলো জানা দরকার। আপনাদের হয়তো অনেকের বোরিং লাগতে পারে, তবে আমি মনে করি একটু অন্তত ধৈর্য ধরে এগুলো একটু জেনে নেবেন, কারণ এই রিলেটেড কাজ যখন আপনি শিখতে আসছেন তখন এই বিষয়গুলো সম্পর্কে আপনার একটা অন্তত ধারণা থাকা দরকার। ফাইনালি আমরা যদি ক্যাসিংয়ের মধ্যে আসি, ক্যাসিং হচ্ছে আসলে শেল্টার, আশ্রয় কেন্দ্র। এই বড় বাক্সটির মধ্যে কিন্তু কম্পিউটারের সকল ডিভাইসকে অ্যাসেম্বল করা হয়। তো বাজারে বিভিন্ন ধরনের ক্যাসিং দেখতে পাওয়া যায়। এটা হচ্ছে মূলত প্রিভিয়াস ভার্সন বা ব্যাকডেটেড ভার্সনের ক্যাসিং। এই ভার্সনগুলো হচ্ছে আপডেট ভার্সন। বাজারে উভয় টাইপের ক্যাসিং পাওয়া যায়, আপনি দেখে আপনার পছন্দ মতো ক্যাসিং আপনি নিতে পারেন। তবে ভালো মানের ক্যাসিং নেওয়াটা ভালো, কারণ ভালো মানের ক্যাসিং বক্সের পাওয়ার বাটনগুলো বা অন্যান্য বাটনগুলো কিন্তু আপডেট থাকে। এই বাটনগুলো কয়েকদিন পরই অনেকটা সময় দেখা যায় যে নষ্ট হয়ে যাচ্ছে। সো ক্যাসিং ব্যবহারের ক্ষেত্রে আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। এবার আমরা চলে যাচ্ছি কম্পিউটার সফটওয়্যারে। কম্পিউটার সফটওয়্যার আসলে কি, তার আগে আমাদের একটু কম্পিউটার প্রোগ্রাম সম্পর্কেও একটা ধারণা থাকা দরকার। কম্পিউটার প্রোগ্রাম মূলত কম্পিউটারের নিজস্ব কোনো বুদ্ধিমত্তা নেই, তাই কোনো কাজ সম্পাদনের পূর্বে এটি প্রয়োজনীয় নির্দেশনা গ্রহণ করে থাকে। আর কম্পিউটারের বোধগম্য ভাষায় লিখিত এই নির্দেশনাকেই মূলত প্রোগ্রাম বলা হয়। অর্থাৎ প্রোগ্রাম হলো কোনো কাজ সম্পন্ন করার পর্যায়ক্রমিক নির্দেশের তালিকা। কম্পিউটারে কোনো কাজ সে নিজে থেকে করে না, তাকে একটা নির্দেশের ভিত্তিতে কাজ করানো হয়ে থাকে। এরপর আসি কম্পিউটার সফটওয়্যার। কম্পিউটার সফটওয়্যার হলো কতগুলো নির্দেশকৃত প্রোগ্রামের সমষ্টি বা লিখিত নির্দেশের তালিকা। কোনো কাজ সম্পন্ন করার জন্য কম্পিউটারের হার্ডওয়্যারকে সক্রিয় বা কর্মক্ষম করে তোলার কাজটাই করে থাকে মূলত সফটওয়্যার।
এখানে দু ধরনের ছবি দেখতে পাচ্ছেন, বাম সাইডের ছবিগুলো এবং ডান সাইডের ছবিগুলো। এই ছবির মধ্যে একটা বেসিক পার্থক্য হয়েছে, সেটা হচ্ছে এই সাইডের বাম সাইডের যে ইমেজটা রয়েছে এইখানে আইকনগুলো একটু বড়, এই আইকনগুলো তুলনামূলক অনেকটাই ছোট। সেটাই শুধু যে পার্থক্য তা কিন্তু না, মূলত এটার বেসিক পার্থক্য রয়েছে। মৌলিক যে পার্থক্য সেটা হচ্ছে এই যে আকারে বড় সাইজের সফটওয়্যারগুলো হচ্ছে সিস্টেম সফটওয়্যার এবং এই যে ছোট সাইজের সফটওয়্যারগুলো এগুলো হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। দুটো সফটওয়্যারের কাজে কিন্তু ভিন্ন। আমরা যদি সিস্টেম সফটওয়্যারের দিকে একটু তাকাই, সিস্টেম সফটওয়্যারগুলো মূলত কম্পিউটারের অপারেটিং সিস্টেমকে অপারেট করার জন্য ডিজাইন করা হয়েছে এবং অ্যাপ্লিকেশন সফটওয়্যারগুলো কম্পিউটারের বিষয়ভিত্তিক যে কাজগুলো আমরা করে থাকি সেগুলোর জন্য রাখা হয়েছে। ধরুন আপনি ফটোশপের কাজ করবেন, সেক্ষেত্রে আপনি কিন্তু ব্রাউজিং সফটওয়্যার ওপেন করলে হবে না, আপনাকে ফটোশপ রিলেটেড সফটওয়্যার ওপেন করেই কিন্তু কাজ করতে হবে। এরপরে ধরেন আপনার ইন্টারনেট ব্রাউজ করার দরকার পড়লো, তখন কিন্তু আবার আপনি ফটোশপ সফটওয়্যার ওপেন করলে কাজ করতে পারবেন না। তার মানে কি বোঝা যাচ্ছে যে আপনি যে রিলেটেড কাজ করবেন সেই রিলেটেড সফটওয়্যার আপনাকে ইনস্টল করে বা ওপেন করে কাজ করতে হবে। এরপর আসি আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ যে পার্ট, সেটা হচ্ছে কম্পিউটারের ডিভাইসগুলোর মধ্যে আবার কিছু পার্থক্য রয়েছে, সেটা হচ্ছে ইনপুট ডিভাইস এবং আউটপুট ডিভাইস। মূলত এই যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কমপ্লিট ডেস্কটপ কম্পিউটারের আউটলুক। ডেস্কটপ কম্পিউটার মূলত যেরকম দেখা যায় এই ছবিটাতে আমরা সেগুলো একটু দেখানোর চেষ্টা করেছি। হ্যাঁ, এইখানে যে ছবিটা দেখতে পাচ্ছেন এখানে দু ধরনের ডিভাইস রয়েছে, ইনপুট ডিভাইস এবং আউটপুট ডিভাইস। এই সার্কেলের মধ্যে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে ইনপুট ডিভাইস এবং এই সার্কেলের মধ্যে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে আউটপুট ডিভাইস। ইনপুট ডিভাইসগুলো মূলত কম্পিউটারে কোনো ইনস্ট্রাকশন ইনপুট দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে, যেমন কিবোর্ড, মাউস, জয়স্টিক, স্ক্যানার, এগুলোর মাধ্যমে কম্পিউটারকে আপনি ইনস্ট্রাকশন দিয়ে থাকবেন। এবং আউটপুট ডিভাইসের মধ্যে রয়েছে হেডফোন, প্রিন্ট মনিটর, প্রিন্টারটা কিন্তু ইনপুট ডিভাইস, মনিটরটা হচ্ছে আউটপুট ডিভাইস, স্পিকার, এগুলো হচ্ছে আউটপুট ডিভাইস। আউটপুট ডিভাইসের মাধ্যমে মূলত আমরা যে ইনস্ট্রাকশনটা কম্পিউটারকে ইনপুট দিয়েছি সেটারই আউটপুট। এবং এই সার্কেলের মাঝখানে দেখতে পাচ্ছেন দুটো সার্কেলের মাঝখানে আরেকটা সার্কেল রয়েছে, এই যে জায়গাটা, এটাকে হচ্ছে মূলত আউটপুট, ইনপুট থেকে I, output থেকে ও, এই দুইয়ের যে মাঝখানে যে সার্কেলটা রয়েছে আইও ডিভাইস বলা হয়। অর্থাৎ এই ডিভাইসগুলো ইনপুট আউটপুট উভয়েরই কাজ করে, যেমন মোবাইল ফোন, ক্যামেরা দিয়ে আপনি ছবি তুলছেন, আবার ক্যামেরার মোবাইলের মনিটরে আপনি ওই ছবিটা দেখতেও পারছেন। তার মানে ব্যাপারটা কি দাঁড়ালো, আইও ডিভাইস মানে হচ্ছে ইনপুট আউটপুট উভয়েরই কাজ যে ডিভাইসগুলো করে থাকে সেগুলোকেই মূলত আমরা আইও ডিভাইস বলে থাকি।
মূলত কম্পিউটারের যে পার্টটা আমরা দেখলাম, এখানে কি দেখলাম? কম্পিউটার কি, কম্পিউটারের আবিষ্কার, ক্রমবিবর্তন, কম্পিউটারের বিভিন্ন অংশসমূহ, হার্ডওয়্যার সফটওয়্যার পরিচিতি। আমি মূলত র্যান্ডামলি এগুলো একটু বলার চেষ্টা করেছি সংক্ষিপ্ত আকারে, কারণ টিউটোরিয়ালগুলো অনেক বড় হয়ে যাচ্ছে। তো আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। আর আপনারা একটু ভিডিও পজ করে দেখে নিলে আপনাদের জন্য ভালো হবে। একটু একটু করে ভিডিও পজ করে যে বিষয়গুলো বুঝতে না পারেন সেগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। আমরা মূলত আজকের টিউটোরিয়ালটাকে দুটো ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে কম্পিউটার কি, কম্পিউটার রিলেটেড ডিভাইস এবং কম্পিউটারের বিভিন্ন বিষয় সম্পর্কে বেসিক যে ইনফরমেশন জানা দরকার সেগুলো জানানোর চেষ্টা করেছি। আমরা ক্লাস ওয়ানের পার্ট ওয়ানে এই পর্যন্তই রাখবো। পার্ট টুতে এসে আমরা যেটা দেখব সেটা হলো কিবোর্ড এবং মাউস পরিচিতি। এই বিষয়টা মোটামুটি লম্বা হবে, সেজন্য আমি এই টিউটোরিয়ালটি আর বড় করছি না। আজকের মতো টিউটোরিয়ালটি আমি এখানেই রেখে দিচ্ছি।